কাগজ দেখাবো না কাগজ তো দেখাতেই হবে প্যানেল দেখাতেই হবে ছাব্বিশ হাজার গেল তাহলে বত্রিশ হাজার তথা উনপঞ্চাশ যাবার জন্য রেডি হয়ে আছে তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছেন ভালো করে বুঝেছেন যে যেভাবে শিক্ষক নিয়োগ দুর্নীতি হয়েছে তাতে মানুষজন কিন্তু খুব দো কারণ এটা কিন্তু আর পাঁচটা নিয়োগের বিষয় না বিডিও অফিসের কর্মী নিয়োগের বিষয় না এস ডি অফিসের কর্মী কর্মী নিয়োগের বিষয় না এটা যে শিক্ষক নিয়োগের দুর্নীতি শিক্ষক নিয়োগের দুর্নীতি মানে সরাসরি প্রতিটি বাড়িতে প্রতিটি শিশুর সঙ্গে অন্যায় করা এবং মানুষ ক্ষুব্ধ এই ক্ষুব্ধতা তৈরি হয়েছে একদম সমস্ত সেকশনের মানুষের মধ্যে সে কি নিম্নবিত্ত কি মধ্যবিত্ত কি উচ্চ মধ্যবিত্ত কারণ দেখুন গ্রামে বা মফৎসলে অন্য ইংলিশ মিডিয়াম স্কুল বা প্রাইভেট স্কুল তো অ্যাভেলেবেল না তাদের একমাত্র যাওয়ার জায়গা হচ্ছে সরকারি স্কুল সেখানে পর্বত প্রমাণ দুর্নীতি মানুষ ক্ষুব্ধ তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছেন যে এই দুর্নীতির প্রশ্নে আগামী দিনে ভোট হতে চলেছে সেই জন্য দেখবেন একটা ইস্যু পেয়েছে এসআইআর সেটাকে হাতিয়ার করার জন্য আছে। গিয়ে হাজির হচ্ছে এই আত্মহত্যা করেছে কিসের জন্য এসআইআর জন্য আমি আপনাদের ক্যামেরার সামনে বলছি এসআইআর নিয়ে আপনাদের বিন্দু মাত্র চিন্তা করা কোনো প্রকার কারণ নেই এসআইআর করে এর আগে এসআইআর হয়েছে এবছরও হচ্ছে আগে এসআইআর হওয়ার পরেও আপনি ভারতীয় নাগরিক অনেকবার ভোট দিয়েছেন এবারে এসআইআর হওয়ার পরেও আপনি ভারতীয় নাগরিক থাকবেন আপনি ভোটার লিস্ট আপনার নাম থাকবে এবং আপনি ভোট দেবেন অতএব মমতা ব্যানার্জির এই যে ভীতির সঞ্চার করতে চাইছে আপনাদেরকে নিয়ে রাজনীতি করতে চাইছে এই রাজনীতির অংশ হবেন না আপনারা যে প্রশ্নে স্টিক ছিলেন যে মমতা অন্যায় হয়েছে এই সরকারের দ্বারা আপনারা প্রতারিত হয়েছেন কি হননি এই প্রশ্নে ভোট দেবেন মমতা ব্যানার্জি সেটাকে গুলিয়ে দিতে চাইছেন যে প্রশ্নে তোমার নাগরিকত্ব থাকবে না তুমি ভারতের নাগরিক থাকবে না তোমাকে ছুড়ে ফেলে দেবে এই প্রশ্নে মমতা ব্যানার্জি হাওয়া গরম করে নিজের পক্ষে ভোট টানার চেষ্টা করছে উনার উন্নয়ন হয়েছে উনার সিবি ভালো হয়েছে উনি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন পাড়ার লোকের গ্রামের লোকের অফসলের লোকের তাদের ভাই ভাইপোদের কি উন্নয়ন হয়েছে তাদের কজন চাকরি পেয়েছে তাদের কজরের উন্নতি হয়েছে শুধু তৃণমূলের উন্নতি হয়েছে তৃণমূলের উন্নতি মানে কি তৃণমূলের কত গাড়ি আর কত নারী আর কত হোটেল হয়েছে কেউ জানে না কালীঘাটের কাকুর কাছে গিয়ে বুক বন্ধ আছে কালীঘাটের কাকু বললেন কি বললেন আমার সাহেবকে তোমরা কেউ টিকি খুঁজে পাবে না তার মানে কি সাহেবকে ডাকলো কেন আর ওর কাছেই গিয়ে থাকবে কেন কালীঘাটের কাপুর কাছে তালে টাকা যে কেউ যকে একজন নিয়েছে যেখানে দেখুন প্রাইমারির এতে মামলায় অ্যাডভোকেট জেনারেল কি রকম বাচ্চা ছেলের মতো কথা বলছে অনিয়ম অনিয়ম হয়েছে বেনিয়ম হয়েছে কিন্তু দুর্নীতি হয়নি আর সত্য বাবা অনিয়ম আর বেনিয়ম মানেই তো দুর্নীতি এবং কেউ বলছে তাদের কেউ বলছে যে আমাদের টিচিং অ্যাপটিটিউড হয়েছে আর কেউ বলছে আমাদের হয়নি তাহলে একই কমিশন তুমি দু জায়গায় দু রকম করেছো এটা না এবং খুব সুন্দর অবজারভেশন করেছে মাননীয় ডিভিশন বেঞ্চের বিচারপতি যে সিঙ্গেল রায় কেন আমি মান্যতা দেব না এবং ফাইভ ফ্যাক্টর যে ইস্যু করেছে বলে দিয়েছে কোনোটা দেখাতে পারবে না প্যানেল নেই আমি কত পেয়েছি টেটে আমি কত পেয়েছি আমার একাডেমিকে কোনো কিছু নেই রাতের অন্ধকারে যাকে পেয়েছে তাকে দিয়ে দিয়েছে এস এম এস পাঠিয়ে দিয়ে দিয়েছে রাতের এস এম এস করে দিন হয় তাহলে প্যানেলটা কোথায় তারপরে আরো অনেক আছে যে কেউ এসসি সে চলে গেছে জেনারেলে জেনারেল চলে গেছে এসসি তে অনেকে অ্যাডমিট কার্ড নেই পরীক্ষা দেয়নি তারা পেয়ে গেছে তাহলে এই যে ছাব্বিশ হাজার গেল তাহলে বত্রিশ হাজার তথা ঊনপঞ্চাশ হাজার যাবার জন্য রেডি হয়ে আছে আমার কথা না এটা কোটের কথা এবং এটা ডিসেম্বরের আগে হবে এবং এটা মমতা ব্যানার্জির বিরাট একটা আঘাত এর আগে একটা বিরাট আঘাত যে সব দিক থেকেই তো নিয়ে ছেলে মেয়েদের একেবারে অবস্থা করে শুনুন এই যে ওটা তো ওনার দপ্তর অনেকে জানেন না জানিয়ে দিলাম মাদ্রাসার সতেরোটা সাবজেক্টের রেজাল্ট বার হয়েছে উনিশটা বার হয়নি ঠিক আছে এর কাউন্সেলিং হয়ে গেলে তারা বসে আছে অ্যাপয়েন্টমেন্ট নেই কেন কি কটা পয়েন্ট দিয়ে যেতে পারে একটা পয়েন্ট আমি বলছি যে কারোর বাবা মরে মরে গেলে বা মা মরে গেলে তাদের ডেথ সার্টিফিকেট দিতে হবে কোথায় পাবে বলুন তো তবে তার অ্যাপয়েন্ট সেই স্কুলে যেতে পার মাদ্রাসা যেতে পারে প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতি হয়েছে সেটা পরিষ্কার হয়েছে এর দেওয়া চার্চশিটে এর থার্ড সাপ্লিমেন্টে চার্চশিটে যে কথা উঠে এসেছে প্রিয়াঙ্কা নস্কর মামলায় আমরা আদালতের সামনে সেগুলো তুলে ধরেছি এখন আদালত বিচার বিবেচনা করছে সেটা হচ্ছে যে এই বর্তমানে প্রিয়াঙ্কা নস্করের মামলা কিন্তু সিবিআই তারা থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছে এই তদন্তকারী সংস্থার কাজ হচ্ছে যে অতি দ্রুততার সঙ্গে এই তদন্ত শেষ করে যারা যারা দোষী ব্যক্তি হবে সে কাকুই হোক আর ভাইপোই হোক কোন কাকুর কণ্ঠস্বরের নমুনাই হোক বা কোন ভাইপোর কণ্ঠস্বরের নমুনাই হোক যা নিতে হবে নিয়ে ইমিডিয়েট এই তদন্ত প্রক্রিয়া শেষ করে দোষী সাব্যস্ত করতে হবে কারণ পরিষ্কার দেখো সেটা তো আইনগত ভাবে তাকে দোষী সাব্যস্ত করতে হবে যদি তিনি দোষী হন দেখুন এখানে দুর্নীতি হয়েছে তো দিনের আলোর মতো পরিষ্কার ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশন তারা নিজেরা ওই এফিডেভিট দিয়ে বলছে চুরানব্বই জনের ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট আগে বলেননি কেন মামলা না হলে বলতেন না বলতেন না তাহলে আপনারা স্বীকার করছেন যখন তখন বলে ফেলুন যে তাদের দুর্নীতি কিভাবে হলো আচ্ছা ভাবুন তো একটা সিএ ফার্ম যার কোনোদিন কোনো অভিজ্ঞতা ছিল না একটা নিয়োগ প্রক্রিয়া নেওয়ার সেই সিএ ফার্ম কালীঘাটের সিএ ফার্ম কি করে নিয়োগ প্রক্রিয়ার দায়িত্ব পেল প্রশ্ন থাকলো দ্বিতীয় হচ্ছে যে একটা নিয়োগ প্রক্রিয়ায় আপনি একজনকে দায়িত্ব দিচ্ছেন কিসের ভিত্তিতে দায়িত্ব দিলেন না টের দু ভালো করে কন্ডাক্ট করছে টের দু হাজার চোদ্দ ভালো কন্ডাক্টের নমুনা কি না টের দু হাজার চোদ্দ কোন অরিজিনাল ওএমআর নেই কোন প্রকার মিরর ইমেজ নেই আছে কি এডিটেবল কপি আচ্ছা আপনাকে যদি বলা হয় যে আপনি একটি ডকুমেন্ট সেটিকে ডিজিটালি সংরক্ষণ করবেন আপনি কি করবেন আপনার মোবাইল আছে পকেটে আপনি ছবি তুলবেন বা আপনি ফটোকপি করে রেখে দেবেন তো একটা দোকানে গিয়ে আপনি তো নিশ্চিত ভাবে সেই ডকুমেন্টে কি লেখা আছে এই বইটাতে কি লেখা আছে সেটা টাইপ করে রাখবেন আপনাকে সব থেকে সহজ আপনি করে বসিয়ে ফটোকপি করে নেওয়া না ফটোকপি করা যাবে না কি করতে হবে করতে হবে ডিজিটাল কপি মানে এডিটেবল কপি কেন যে যখন টাকা দেবে তাকে এডিট করে দিয়ে পাশ করিয়ে দিল এই উদ্দেশ্যে করা যে মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিক মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে কোনো দুর্নীতি হয়নি ওই দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার প্রাথমিকের তার প্যানেলটি কোথায় গেলে পাওয়া যাবে মমতা ব্যানার্জির বাড়িতে নবান্নের চোদ্দ তলায় মানিক ভট্টাচার্যের বাড়িতে ওয়েস্টবেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের অফিসে কোথায় গেলে পাওয়া যাবে দু হাজার ষোলো সালের প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া বিয়াল্লিশ হাজার নশো ঊনপঞ্চাশটি নিয়োগ হয়েছে তার প্যানেল এখানে কামাল হোসেন সাহেব বসে আছে উনি দেখেছেন যে প্যানেল ছাড়া প্যানেলের অস্তিত্ব নেই কোনো ইনস্টিটিউশনাল মেমোরি নেই মানে যে যারা নিয়োগকারী সংস্থা তাদের কাছে কোনো ডকুমেন্ট নেই প্যানেল দেখাতে পারছে না প্যানেল দেখাতে পারলে একটা ব্যাংক যদি অর্ডার দিচ্ছে ধরে চলে যাচ্ছে ডিভিশন বেঞ্চে সিঙ্গেল বেঞ্চ অর্ডার দিলে ডিভিশন বেঞ্চে ডিভিশন বেঞ্চ যদি অর্ডার দিচ্ছে দৌড়ে চলে যাচ্ছে সুপ্রিম কেন